করতে পারে, আপনি বলুন।
না, ইন্টেনশনালি আমি কেন করতে যাবো? আমার তো ইন্টেনশনালি করার কোনো মানে
আপনি যেটা করেছেন সেটা কিভাবে করেছেন? কি অজ্ঞান অবস্থায় করেছিলেন?
না, চোখ বন্ধ করে করেছেন কোনটা?
অচৈতন্য অবস্থায় করেছিলেন? এখন আপনার চৈতন্য। হাত জোর করে ক্ষমা চান আপনি, হাত জোর করে ক্ষমা চান, ব্যানার লাগান। আর যতক্ষণ আপনি ব্যানার লাগাবেন না ততক্ষণ আমরা বসে থাকবো এখানে।
আপনি কেন দেরি করছেন? তাড়াতাড়ি করেন না, আমি আর কিন্তু পরে।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে। আমি জানতাম না যে এটা।
আপনি ব্যানার লাগাবেন আবার জানতাম না মানে? আপনি সরকারি কর্মচারী না?
না না, আমি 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 বুঝতে পারিনি জিনিসটা।
আপনি কোন সরকারের কর্মচারী আগে বলেন। কেন বুঝতে পারবেন? আপনি কর্মচারী কি না? আপনি সরকারি কর্মচারী তো, আপনি বোঝেন না?
বিষয়টা কি এখানে?
আপনি বোঝেন না?
এখন যদি আপনি
তাড়াতাড়ি করেন, এই থামো। আপনি বলেন, আপনার আমার আবার পুনরায় যেখানে ছিল সেখানে লাগিয়ে দেবো। ভুল হয়ে গেছে সে বলুন, হ্যাঁ, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আমি আর।
আচ্ছা, আমার ভুল হয়ে।
তৃণমূলের 21শে জুলাইয়ের পোস্টার খুলে দেওয়ায় পূর্ত দপ্তরের সাব ডিভিশন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে হেনস্থা, সরাসরি হুমকি ধমকি রাজ্য সরকার কর্মচারী ফেডারেশনের নেতৃত্বের চড়া সুর, বদলি করার হুঁশিয়ারি। ভিডিও ভাইরাল হতেই তীব্র চাঞ্চল্য। জানা গেছে, রায়গঞ্জের কর্ণজোড়ায় পূর্ত দপ্তরের সাব ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অফিসের দেওয়ালে 21শে জুলাইয়ের সমর্থনে দেওয়া পোস্টার সরিয়ে দেওয়া হয়। গত শুক্রবার এই ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতির নেতৃত্বে কয়েকজন সরকারি কর্মী ওই আধিকারিককে তার দপ্তরে বসে লাগাতার হুমকি হুঁশিয়ারি দেন। তাকে নানাভাবে শাসানো হয়, যেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। তাকে হাত জোড় করে শাসক নেতার সামনে ক্ষমা চাইতেও বাধ্য করা হয়। শুধু তাই নয়, শেষ পর্যন্ত ওই সরকারি দপ্তরে ওই খুলে দেওয়া পোস্টার আবারও লাগাতে বাধ্য করা হয় বলে অভিযোগ। ঘটনায় ওই সরকারি আধিকারিক কার্যত আতঙ্কে রয়েছেন, তা তার বক্তব্যে স্পষ্ট। যদিও বিষয়টি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানিয়েছেন ওই সরকারি আধিকারিক।
ঘটনাটা হয়েছিল যে কিছু লোক এসেছিলেন আর কি, তাদের বক্তব্য নিয়ে তারা একটা ব্যানার লাগিয়েছিল আমার এখানে। তো ব্যানারটা আমি সাইড করে রেখেছিলাম। তো এবার সেই ব্যানারটা আমি কেন সাইড করে রেখেছি সেই ব্যাপারে ওনারা ওনাদের মানে ক্ষোভ একটা আর কি, সেটা প্রকাশ করতে এসেছিলেন।
সত্যি তো।
ওটা অ্যাকচুয়ালি দেখুন, 21শে জুলাইয়ের ব্যানার। এবার আমার একটা সময় মনে হয়েছিল যে এটা পলিটিক্যাল একটা ব্যানার, এবার একটা মানে অফিসে কি করে একটা পলিটিক্যাল ব্যানার লাগানো হয়, সেই জন্য খুলে গেছিলাম। কিন্তু আমি ওইটার সাথে কোনো খারাপ কিছু ইয়ে করিনি, ব্যানারটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম ভালো করে।
তো এই যে তারা কি আপনার এখানকারই কর্মচারী, আপনাদের দপ্তরের?
চিন্তা করছি। একজন আছে আমার দপ্তরে।
আপনি ডিপার্টমেন্টে বা।
আমি অ্যাকচুয়ালি আমার হায়ার অফিসিয়ালকে জানিয়েছি, এরপরে আর কিছু আমি বলার নেই।
এটা তো আপনার চেম্বার।
এই ব্যাপারে আমি আমার হায়ার অফিসিয়ালকে জানিয়েছি, এখন আমি আর কিছু বলার মতো জায়গায় নেই।
কবেকার ঘটনা?
গত শুক্রবার।
এটা ভাই।
এখন ওনার কি উদ্দেশ্য সেটা আমি ঠিক বলতে পারছি না। এখন উনি কি উদ্দেশ্য নিয়ে জিনিসটা ভাইরাল করেছেন।
আপনার জন্য তো সামাজিক লজ্জার ব্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আইনের দ্বারস্থ হবে?
আমি অ্যাকচুয়ালি আমার হায়ার অফিসিয়ালদেরকেই জানিয়েছি, এবার মানে এখন ওনারা যেভাবে গাইড করবেন আর কি।
আর এ নিয়ে ইতিমধ্যেই একজন সরকারি কর্মচারীকে এইভাবে তার অফিসের ভেতরে ঢুকে হুমকি দিয়ে রাজনৈতিক পোস্টার পুনরায় সরকারি অফিসে লাগিয়ে দিতে বাধ্য করানোর ঘটনায় শাসক দলের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে রাজনৈতিক দলগুলো। এই ভিডিও ছড়িয়ে দিয়ে সরকারি আধিকারিকদের শাসনে রাখার কায়দা শাসক নেতাদের বলে সরব বিজেপি সহ বিরোধীরা।
কি করে সরকারি আধিকারিকদের বা বিভিন্ন ডিপার্টমেন্টে কায়দা করে কাজ করতে হয়, সেটা তৃণমূলীদের কাছ থেকে শিখতে হবে। দেখুন, ডিপার্টমেন্টটা PWD, public work department, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা টেন্ডারের কাজ হয়, ডেভেলপমেন্টের কাজ হয়। আর তৃণমূলীদের দাদাগিরি গিয়ে ওইখানটাই। তার বহুবিধ কারণের মধ্যে এক দুটো কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করি। এক তো সরকারি অফিস, সেখানে রাজনৈতিক পোস্টার ইত্যাদি, সেই সরকারি আধিকারিক, সেই ইঞ্জিনিয়ার কোমরের জোর দেখিয়েছিলেন, মেরুদণ্ডের জোর দেখিয়ে সেটাকে সরিয়েছিলেন এবং পরবর্তীকালে যে থ্রেটিং এর যে কার্যক্রম হলো, সেটা আর কিছুই না। আগামী দুদিন তিন দিন পরে 21শে জুলাই, সো কল্ড শহীদ দিবস, আর তাকে নিয়ে অনেক রকমের কার্যক্রম সারা রাজ্য জুড়ে হবে। কলকাতার শহীদ ধর্মতলা ময়দানে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক গাল গল্প দিবেন। এবার সেটাকে সামনে রেখে তৃণমূলের খুচরো থেকে পাইকারি নেতাদের তো সারা বছরে করে কমে খাওয়ার কিছু ব্যবস্থা করতে হবে। তো সেখানে যাওয়া আসার ব্যবস্থা পার্টি করে, সেখানকার অ্যাকোমোডেশন আমার ধারণা আমাদের পার্টিরাই করেন, কারণ এনবিএসটিসি, এসবিএসটিসি বাসগুলো তারা, সরকারি বাসগুলো তারা ফ্রিতে নিয়ে আর তার ভাড়াও দেয় না। কিন্তু সেখানে যারা যাবেন তাদের মোচ্ছবের ব্যবস্থা লাগবে। মোচ্ছব মানে তো আর সাদা কালো মোচ্ছব না, তৃণমূলীদের মোচ্ছব মানে রঙিন মোচ্ছব। সেখানে মদ, মাংস, অনেক কিছুর বিষয় থাকে। সেই টাকাটা কোত্থেকে আসবে? আজকে পিডাব্লিউডির সে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে চাপে ফেলে বাকিদেরকে মেসেজ দিতে চাইছে, সাবধান, আমরা তোমার কাছেও আসতে পারি। আমাদের দাবি মতো, আমাদের চাহিদা মতো, আমাদের দাবি চাহিদা যদি মেটানো না হয়, মানে তোলা না দেওয়া হয়, আমরা কিন্তু আপনার অফিসেও যাব। সেই জন্য সেই ভিডিও করা এবং সেই ভিডিওকে ভাইরাল করে সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছে তারা নিজেরাই, যাতে এই সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকরা চাপে থেকে তাদের দাবি পূরণ করতে পারে, মানে তাদের তোলাগুলো তাদেরকে সঠিক সময় সঠিক মতন, চাহিদা মতন তাদেরকে দিতে পারে। আর তার জন্য এই ধরনের আর উপক্রম তৃণমূলীরা শুরু করেছে।
এই যে 21শে জুলাইকে কেন্দ্র করে, তৃণমূলের শহীদ দিবসকে কেন্দ্র করে, যদিও এটা তৃণমূলের না কংগ্রেসের, এ নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, তৃণমূলীদের এই যে সারা বছর করে কমে খাওয়ার একটা বিষয়, সেটাকে তারা 21শে জুলাইকে সামনে রেখে করছে। আমরা সেই ইঞ্জিনিয়ার বা সেই সরকারি কর্মচারী যারা আছে তাদের পাশে থেকে এই ধরনের তৃণমূলের দাদাগিরির আমরা বন্ধ করার জন্য আর সমস্ত সময় ছিলাম তাদের পাশে, আগামী দিনেও থাকবো। যদি এই ধরনের দাদাগিরি তৃণমূলের বন্ধ না হয়, অন্যায় দাদাগিরি, তাহলে আমরা সেই তৃণমূলীদের বিরুদ্ধে এবং সেই আধিকারিক যারা রয়েছে, সরকারি আধিকারিক যারা রয়েছে, তাদের পাশে থেকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার যা নেওয়ার সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করব।
যথেষ্ট।
কি বলবেন? অভিযোগ কি আপনার?
আমি একটু আগে সোশ্যাল মিডিয়াতে বিষয়টা দেখলাম আর কি, যে উকিলপাড়ায় অবস্থিত পিডাব্লিউডি সাব ডিভিশন অফিসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে হেনস্থা করা হচ্ছে এবং বিভিন্নভাবে কর্মচারীরা। বিষয়টা কি সেটা সরেজমিনে দেখিনি, কিন্তু যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ওদের 21শে জুলাই তৃণমূল দলের আইন ইয়া ওদের হচ্ছে শহীদ দিবস কলকাতায় ধর্মতলায় হবে। তা সেই সম্পর্কিত ব্যাপার, সেই অফিসে সম্ভবত কোনো ফ্লেক্স লাগিয়েছে। অ্যাকচুয়ালি তো সরকারি কর্মচারীরা তো এই ফ্লেক্স লাগাতে পারে না, এটা কোনো গণসংগঠনের না, একদম রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস এই দিনটাকে পালন করে থাকে শহীদ দিবস হিসেবে। স্বাভাবিক কারণে সেখানে ফ্লেক্স লাগিয়েছে, কেন লাগালো এটাও কথা। যদি কর্মচারী সংগঠনের হতো, অ্যানাদার কোশ্চেন ছিল। অফিস প্রেমিসেসের মধ্যে কর্মচারীদের সংগঠিত হওয়া, সংগঠন করার অধিকার আছে এখনো পর্যন্ত। যেমন পুলিশের মধ্যে দিয়ে সংগঠন 11 সালের পর থেকে তুলে দিয়েছে, আর সংগঠন করা যাবে না। স্বাভাবিকভাবেই সেই আধিকারিক ওই অফিসে তিনি হয়তো সেটা খুলেছেন বা সরিয়ে দিয়েছেন, সেটা নিয়ে তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। প্রথমত হচ্ছে যে অ্যাকচুয়ালি 21শে জুলাইয়ের ফ্লেক্স ওখানে লাগানোর অধিকার কর্মচারীদের নেই, থাকার কথাও না। এটা কোনো কর্মচারী সংগঠনের প্রোগ্রাম না, সরাসরি রাজনীতিগতভাবে তৃণমূলের। যদি সে সরিয়ে দিয়ে থাকেন, তাহলে এমন কিছু অন্যায় কাজ করেনি এবং তাকে ভয় ভীতি, মানে ভয় ভীতি তো হচ্ছে তৃণমূলের এখন পুঁজি, হুমকি ধামকি তোলাবাজি, এটা হচ্ছে তৃণমূলের মেইন এজেন্ডা। ফলে একজন অল্প বয়স্ক ছেলে, সে পিডাব্লিউডি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তার উপরেতে গলাবাজি হচ্ছে, ধমক চমক হচ্ছে। এটা সময় খারাপ যাচ্ছে আর কি, কেউ সঠিক কথা বলতে পারছে না। হাওড়াতেই দেখলাম এক পৌরসভার ফিনান্স অফিসার, তিনি এমন পর্যায় পর্যন্ত তাকে চাকরি ছেড়ে দিতে হবে।
দীর্ঘদিন যাবৎ কোনো টেন্ডার ছাড়া কোটি কোটি টাকা ডিসবার্স হচ্ছে এবং সে বলছে আমি এভাবে দিতে পারি না, দেওয়া আমার এই চেয়ারে বসে আমি এটা করতে পারি না, তাকে হুমকি দিয়েছে।
এখানটায় এটা কেন করা হয়েছে? মানে কি তোলাবাজি করার জন্য? মানে তোলাবাজি
হতে পারে, ওভাবে তো ওইখানে তো এখন তো উন্নয়নের কাজকর্ম নেই, উন্নয়ন তো সব হয়ে গেছে, দরজায় দাঁড়িয়ে আছে। ফলে রাস্তাঘাটের কি অবস্থা সেটা আমাদের 34 নম্বর জাতীয় সড়কে গেলে বোঝা যায়, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি গেলে পরে যে রাস্তার কি অবস্থা। এই গতকালও মুর্শিদাবাদ বিভিন্ন এলাকাতে মোটরসাইকেল এটা ওটা গাড়ি দুর্ঘটনা সম্ভবত 9 জন মারা গেছে মুর্শিদাবাদ জেলাতে গতকাল।
তো এই বিষয়টা নিয়ে আপনারা কোনো পদক্ষেপ নেবেন?
তো এইখানে হচ্ছে যেহেতু একটা সরকারি কর্মচারী, নিশ্চয়ই কর্মচারী সংগঠন, তারা এই বিষয়টা নিয়ে আন্দোলন করবেন, তাদের যা করণীয় তারা করবেন। কিন্তু সরাসরি আমরা পার্টিগতভাবে সিপিআইএম দল এই বিষয়তে সরকারি অফিসে কোনো হস্তক্ষেপ করতে পারি না। তবে এটা অন্তত বলতে পারি যে যদি কর্মচারী সংগঠনের কর্মসূচি হতো এবং সেই সম্পর্কে যদি কোনো ফ্লেক্স করতো, নিশ্চয়ই তিনি অন্যায় করতেন। যেহেতু এটা শাসক দল, রাজ্য তৃণমূল দলের প্রোগ্রাম, ফলে এই ফ্লেক্স ওখানে লাগানোটা অনৈতিক এবং এটা লাগানোটা উচিত নয়। এটা কোনো কর্মচারী সংগঠনের প্রোগ্রাম না। ফলে এই জিনিস হচ্ছে, সর্বত্র হচ্ছে, কম বেশি কোথাও যেখানে যেরকম। এবং এর মধ্য দিয়ে ভয়ভীতি প্রদর্শন করে যদি দু চারটে কাজ ওই মাসেল ম্যানরা পেতে পারে, তারও একটা পথ তৈরি করা যায়। অর্থাৎ যেন তেন প্রকারে মানুষ তার যেন অধিকার সম্পর্কে সে ভুলে যায়, অ্যাকচুয়ালি তিনি কি কি করতে পারেন, তার কি করণীয়, কতদূর তিনি যেতে পারেন, এই সমস্ত। বলে আইনের শাসন বলে কিছু নেই। ওই হাওড়ার ফিনান্স অফিসার থানাতে গেছিল, এফআইআর নাই। ইনিও যদি রায়গঞ্জ থানায় যান, এসপির কাছে যান, ওখানে তৃণমূলের নেতারা বলে দেবে বদ লোক আছে, সম্পর্কে কোনো অভিযোগ নেবেন না। ফলে আমরা মনে করি একজন কর্মচারী তার যে ন্যায্য সম্মান, সেই সম্মান তাকে ব্যক্তিগত তাকে হেনস্থা করাটা হচ্ছে ঠিক না। এটা ওয়ান কাইন্ডস অফ ক্রাইম। ফলে এটা না করাটাই যুক্তিসঙ্গত। এবং তিনি তার উপরে যে অত্যাচার হচ্ছেন, শারীরিকভাবে নিগ্রহ, মানসিকভাবে করছেন, নিশ্চয়ই তিনি আইনের শরণাপন্ন হবে এবং কর্মচারী সংগঠন তাদের যা আছে নিশ্চয়ই তারা বিষয়, তাদের অভ্যন্তরীণ বিষয় তারা দেখবেন। এটুকু বলতে পারি, এটা গোটা রাজ্য জুড়ে এই কালচার শুরু হয়েছে, হাসপাতালে হচ্ছে, ইউনিভার্সিটিতে হচ্ছে, বন্ধ করে দিচ্ছে, আটকে দিচ্ছে কাউকে। ফলে এই জিনিস দীর্ঘদিন চলতে পারে না। সাময়িক অবস্থা একটু ভালো আছে, ছাপ্পা টাপ্পা ভোট করে জিতে এসছে, ফলে একটু বাড়তি উৎসাহ আছে, উদ্দীপনাও আছে। তারপর দিদির সব ভাই তারা এই কাজ করতে অভ্যস্ত। ফলে আমরা মনে করি সময় সবসময় একরকম থাকবে না। নৌকাতে মানুষ ওঠে, মানুষের উপরে তো নৌকা ওঠে। মানুষ তার সেই সুযোগের সদ্ব্যবহার করবেন, সেই সুযোগের অপেক্ষায় মানুষ তৈরি হচ্ছে।
ঘটনায় আতঙ্কিত বলে জানান ওই সরকারি আধিকারিক। যদিও তাকে ধমকানো চমকানো হয়নি বলে দাবি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতির।
আমার নাম উত্তম কুমার সিনহা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উত্তর দিনাজপুর জেলা সভাপতি।
বলছি যে প্রভাব করার চেষ্টা
জুলাই না, সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের একটা সরকারি কর্মচারী ফেডারেশনের একটা পোস্টার ছিল সেখানে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ত শাখার উত্তর দিনাজপুর জেলার। তো আমরা খবর পাই সেই পোস্টারটা কে বা কারা খুলে নিয়েছে। স্বাভাবিকভাবেই সেই অফিসের যিনি আধিকারিক তার কাছে প্রশ্ন করি, তিনি উত্তরে বলেন যে ওটা কোনো পলিটিক্যাল ব্যানারের পোস্টার ছিল, সেই জন্য আমি ওটা খুলে রেখেছি। আমরা তখন পোস্টারটা তার কাছে দেখতে চাই, পোস্টারটা নিয়ে আসেন এবং সেখানে কোথাও কোনো পলিটিক্যাল ব্যানারের পোস্টার ছিল না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উত্তর দিনাজপুর পূর্ত শাখার পোস্টার ছিল। সেই ব্যাপারে তাকে বলি যে আপনি এটা অন্যায় করেছেন এবং আমাদের অবমাননা করেছেন, আপনি পোস্টারটা পুনরায় যেখানে ছিল সেখানে লাগিয়ে দিন।
সেই ভিডিও
থ্রেট কিছু না, তাকে কথার পিছিয়ে কথা ওঠে, কথার মাধ্যমে উনিও কিছু কথা বলেছেন, তার কথার উত্তর দিয়েছি। থ্রেটের কোনো, আমরা কর্মচারী ফেডারেশন থ্রেট কী করে করবো?
ওখানে যারা ছিলেন সব আপনার কর্মচারীরাই ছিলেন?
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মচারীরাই ছিলেন।
তার ভিডিও তাহলে আপনারাই করেছিলেন?
হ্যাঁ, ভিডিও তারাই করেছে, আমরাই করেছি।
এই ভিডিও করে এটা এইভাবে করে দিয়ে দেওয়া, এটা কি ঠিক হয়েছে? আপনি তো একজন নেতৃত্ব, দেখুন আপনি এক মানুষ।
ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন। আমাদের এটা হয়তো ভিডিও করা ঠিক হয়নি, হ্যাঁ, সেটা রাজ্য নেতৃত্ব ওনারা গোচরে আছে, ওনারা দেখবেন কি করা যায় না করা যায়।
সব মিলিয়ে এবার সরকারি আধিকারিককে তার অধস্তন কর্মীদের শাসক দলের হয়ে ক্ষমতা প্রদর্শনের ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.